আসসালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারে জয়েন করতে পারেন, পাশে থাকা বেল আইকনও ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো খুবই গরম গরম খবর থাকে, তারপর হচ্ছে খুন, হত্যা, ধর্ষণ, নানান ধরনের খবরের মাঝখানে একটু ব্যতিক্রমধর্মী খবরও মাঝে মাঝে আপনাদের জন্য আপলোড করি যাতে মন ভালো থাকে, সামান্য জোকস হয়। আমি অবশ্য কমেডিয়ান না, তারপর আমি চেষ্টা করি আপনাদের মন ভালো করার জন্য কিছু ব্যতিক্রমধর্মী খবর আপলোড করতে। তো তেমনই একটা খবর হচ্ছে আপনার বিয়ে। বিয়ে এখন আমাদের মানে মানব জাতির জন্য দুইটা হৃদয়ের মনের মিলন হয় একটা বিয়ের মাধ্যমে, একটা নতুন জীবনে শুরু হয়, সংসার হয়, তারপর পাশে থাকার যেই প্রতিশ্রুতি প্রত্যয়, তো সেটা শুরু হয় একটা বিয়ের মাধ্যমে। আমরা যেহেতু ভারত বাংলাদেশ, আমরা বিয়েটা ছাড়া এটা আসলে গতি নাই, অন্যান্য দেশে অনেক ধরনের কালচার আছে। তো এই বিয়েকে কেন্দ্র করে আপনার সবচেয়ে প্রধান যে শর্তটা হচ্ছে ইসলাম ধর্মে হচ্ছে আপনার একটা বিয়ে করার সময় আপনাকে দেনমোহর দিতে হবে, যেটা ইসলামিক নিয়ম হচ্ছে বিয়ের আগে। বাট বেসিক্যালি এটা বিয়ের আগে আমরা খুব পরিশোধ করি না, নাইনটি এইট পার্সেন্ট মানুষ, টু পার্সেন্ট মানুষ হয়তো করেন। হিন্দুদের ক্ষেত্রে তো মানে কি বলা হয় যে মেয়েদের পক্ষে কনে পক্ষের অবস্থা খুব খারাপ, সেম টু সেম এখন বর্তমানে মুসলমান ধর্মেও। আপনার বিষয়টা ছিল যে দেনমোহর দিবে পুরুষ ইসলাম ধর্মে, মেয়ে ফ্যামিলি কিছুই দেবে না। কিন্তু আপনার যুগ চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে এখন একটা বিয়ের সময় একটা ছেলের থেকে একটা মেয়ের উপরে চাপটা বেশি থাকে। একটা পরিবারের পিতা অনেক কষ্ট করে সন্তান বড় করেন, কিন্তু বিয়ে দেওয়ার সময় একটা মোটা অঙ্কের যৌতুক অথবা পাশাপাশি খাট, টিভি, টেলিভিশন, ফ্রিজ, অনেক মানুষ আছেন যারা ঘরটর করে সাজাই রাখেন, চার পোলা আছে, চারটা রুম আছে, যার যার শ্বশুরবাড়ি থেকে আপনার ফার্নিচার আনবে, আইনা নিজেদের রুম সাজাবে, বাবারে আমার কিছু করার নাই। আমরাও যারা অতি উৎসাহী যুবক আছি তারাও আমাদের মধ্যে এই ধরনের প্রবণতাটা কিন্তু খুব বেশি লক্ষ্য আছে। আবার দেখেন যে এই যে দেনমোহরের বিষয়টা খুব বড় হওয়ার কারণে আপনার এখন যেটা আপনার বিষয় হয়ে গেছে কি যে দেনমোহর যেহেতু বিয়ের আগে পরিশোধ করে না, আর ডিভোর্সের পরিমাণটা ডে বাই ডে বাড়ছে, সেই ক্ষেত্রে আপনার কনে পক্ষ সচেতন হয়ে গেছে যে না, ছেলের উপরে এমন ধরনের মোটা অঙ্কের একটা দেনমোহর দাবি করে দিব, যেহেতু দিবেই না, যদি কখনো সংসার ভাঙতে যায় এই দেনমোহরের ভয়ে বউ রাখতে হবে, ছাড়া যাবে না। তো ছেলেরাও আপনার এই দেনমোহরের ভয়ে ছেলেরা অনেকে বিয়েতে রাজি হয় না। আবার অনেকে করে কি যে দেনমোহর একটা ছেলে যদি নাও দেয় তার উপরে আপনার একটা বিশাল বাজেট চাপানো হয়, স্বর্ণালঙ্কার, তারপর হচ্ছে যে শাড়ি ভড়ি, এগুলো বিশাল একটা আয়োজন হয়ে গেছে। এখন যারা পয়সা আছে তারা বড়লোক মানুষ ভাই, এনজয় করেন, কিন্তু আমরা যারা গরিব আছি আমাদের অবস্থা কিন্তু কাহিল। তো এরকম একজন গরিব ছেলের কথা আমার আজকের ভিডিও বক্তব্যে, তার নাম হচ্ছে হৃদয়, আর যেই গরিব কন্যা আছে তার নাম হচ্ছে ইতি। তো ঘটনাটা হচ্ছে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার আপনার ধামগড় ইউনিয়নের নয়াহাটি গ্রামের একটা ঘটনা, এটা গত পরশুদিনের ঘটনা। তো ওইখানে আপনার পাশের ইউনিয়নের মুসাপুর ইউনিয়নের তাজপুর গ্রামের ছেলে হচ্ছে হৃদয়, আমাদের বর। তো তিনি আপনার বিয়ে করতে আসেন এই নয়াহাটি গ্রামের ইতিকে। তো বিয়েতে তাদের পারিবারিক বিয়ে, তো সেই ক্ষেত্রে আপনার কাবিননামাও একটা মোটা অঙ্ক ছিল, তিন থেকে চার লক্ষ টাকা। আর এই কাবিননামা বড় অঙ্ক হওয়াতে হৃদয় একটু চালাক মানুষ, তো তিনিও আপনার বলেছেন যে যৌতুক লাগবে। তো ইতির বাবাও যৌতুক দিতে রাজি হয়েছে, যৌতুকের পরিমাণ ছিল দেড় লক্ষ টাকা। ইতির বাবাও আবার চালাক মানুষ, দেড় লক্ষ টাকা যৌতুক যেহেতু দিচ্ছে, বিনিময়ে আমার মেয়েকে কত ভরি স্বর্ণ দিবা? কারণ আমাদের বাংলাদেশ ভারতে ভাই স্বর্ণ ছাড়া বিয়ে করতে গেলে শ্বশুরবাড়িতে মানে মানই থাকে না, হাওলাত করে হোক বরাত করে হোক স্বর্ণ দিতে হয়। তো স্বর্ণ দেওয়াকে কেন্দ্র করে আপনার হৃদয়ের বাবা বা হৃদয় তারা আপনার স্বীকার করে যে তারা চার ভরি স্বর্ণ দিবে। এখন চার ভরি স্বর্ণের বর্তমান বাজার রেট কিন্তু প্রায় এক লক্ষ আশি হাজার টাকার কাছাকাছি বা এক লক্ষ ষাট হাজার প্লাস হইতে পারে। তো এই টাকার স্বর্ণ দিয়ে হৃদয়ের আসলে বিয়ে করার ক্ষমতা নাই, এই কারণে সে শ্বশুরবাড়ি থেকে অ্যাডভান্স দেড় লক্ষ টাকা নিয়ে নিছে। তবে শর্ত ছিল যে মেয়েকে চার ভরি স্বর্ণ দিবে। তো হৃদয় আবার খুব ব্লুটুথ বয়, ট্যালেন্ট ছেলে, তো সে ভাবছে যে একটা কাজ করা যায়, যেহেতু আমরাও গরিব তারাও গরিব, একটু খেলা খেলা যায়। তো তিনি খেলার জন্য করছে কি যে এমিটেশনের যে এমিটেশন স্বর্ণ, মানে কি বলে যেগুলো নকল স্বর্ণ, আমাদের আজকাল দেখা যায় ভাবির এরকম মোটা মোটা চেন টেন পরে হাঁটে, আমাদের বড় দেখছো ওই ভাবির গলাতে কত মোটা চেন। তো আসলে সবগুলো অরিজিনাল স্বর্ণ হয় না, এখন খুবই এমডি স্বর্ণ চলে, আমি জানি না শব্দ আসলে কি, মানে যেটা নকল স্বর্ণ আর কি, খুব সস্তায় পাওয়া যায় বা গোল্ড প্লেটের যে স্বর্ণ। তো হৃদয় সাহেব যেটা করছেন, তিনি আপনার সিলভারের উপরে মেবি বা যাক ওইটির উপরে আপনার এমডি স্বর্ণ যেটা মানে নকল স্বর্ণ, ওইটা সে চার ভরি স্বর্ণ কিনে সোজা বিয়ে করতে গেছে নয়াহাটি গ্রামে। তো স্বাভাবিকভাবে যে বরযাত্রী আসছে তারা খুব আপ্যায়ন টাপ্যায়ন করাইছে, ইতির বাপ আপ্যায়ন টাপ্যায়ন করে খাওয়াইছে। খাওয়াইয়া যখন আপনার কাবিন হয়েছে, তো কাবিনে যখন স্বাক্ষর হচ্ছে, বিয়ে পড়ানো হচ্ছে, আপনার বিয়ে পড়ানো মেবি হয়ে গেছে ঘটনাটাতে। তো স্বাক্ষর যখন করতে গেছে তখন কন্যাপক্ষের দাবি ছিল যে তোমরা যে চার ভরি স্বর্ণ আনছো স্বর্ণ কই? তো ঠিক আছে স্বর্ণ দিয়েছে। দেওয়ার পরে আপনার কন্যাপক্ষের মধ্যে আবার দুজন কারিগর থাকে না, আপনি দেখবেন যে বিয়ের সাথে দুই চারটা ভাবি টাবি থাকে, খুব পোংটা চ্যাংটা, খুব কাদা টাদা মারে মানুষের উপরে, ওই রকম ভাবি যাদের চোখ শকুনি টাইপ, তারা আবার এক ভাবির চোখে এটা ধরা খাইছে, এটা যে স্বর্ণ না, তার কাছে সন্দেহ হয়েছে। তো তিনি চ্যালেঞ্জ দিয়েছেন যে এটা স্বর্ণ না। এ নিয়ে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। পরবর্তী সময় বিশ্বাসের জায়গাটা এতটা ঘাটতি ছিল, ভাবি খুব শিয়ানা, তিনি আপনার করছেন কি, স্বর্ণকার যে একজন আছেন তাকে ডেকে নিয়ে আসছেন। তো স্বর্ণকার এসে পরীক্ষা করে দেখেছে আসলে এগুলা খাঁটি স্বর্ণ না, এগুলো নকল স্বর্ণ। এবার তো লাগছে কেরা কেরা লাইগা এখানে আপনার দেখা গেছে দিছে বরের গণধোলাই। ইভেন বরের সাথে যারা আসছে বেশি বেশি দই টই খাইছিল, মুরগির রোস্ট চাবাইছিল, ওই রোস্টের তেল বাইরে করে ফেলছে কিলাইয়া। তো পরে আপনার স্থানীয় যারা মাতব্বর আছেন, মেম্বার আছেন বা চেয়ারম্যান আছেন, তাদের উপস্থিতিতে বিষয়টা সম্পর্কে কথাবার্তা হয়। তো এখানে আসলে বরপক্ষকে দোষী সাব্যস্ত করা হয়। আর যেহেতু বিয়ে হয়ে গেছে, এখন বরের তো হয়েছে আরেক জ্বালা। তো বর আপনার মাইর খাওয়ার এক পর্যায়ে সে বলছে যে আমার বউ দরকার নেই, আমার ছেড়ে দেন। হ্যাঁ, তো পরবর্তী সময় এখানে এটা মীমাংসাটা এভাবে হয়েছে যে বরপক্ষকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ আপনার বলা হয়েছে যে আগামী চল্লিশ দিনের মধ্যে এই ক্ষতিপূরণটা দিতে হবে কন্যাপক্ষকে, কারণ মেয়েটার যে ক্ষতি হয়েছে সেটাও একটা বিষয়, আর সেকেন্ড হচ্ছে এখানে খাবার দাবার বাবদ তাদের একটা হিউজ অ্যামাউন্ট খরচ হয়ে গেছে। তো এই শর্তে এই মুচলেকা দিয়ে সেখান থেকে হৃদয় সাহেব বউ ছাড়া একা একা ওই দিন বাড়িতে ফিরে গেছেন। তো এই গল্পটা আসলে কি খুব বেশি ইম্পর্টেন্ট কিনা, অনেকে ভাববেন যে এটা কেন আনছি, এটা আনছি একটা কারণ আছে যে বিয়েটারে আমরা আসলে এতটা কঠিন করে ফেলছি যে এখন দোষ আপনি কার দিবেন। আমি এখানে হৃদয়েরও দোষ দিতে পারি না, ইতির বাপেরও দোষ দিতে পারি না। কারণ হচ্ছে যে আপনার এখন সংসারগুলো এত সহজে ঠুনকোভাবে ভেঙে যায় প্রযুক্তির যুগে আইসা। আগের দিন আমাদের মা চাচিদের যুগে দেখছি যে আপনার হ্যাঁ যদি কেউ জামাই ভালো নাও পড়ছে, জামাই একটু খারাপ পড়লো, মুরব্বীরা কইছে না গো মা, হ্যাঁ যে দেহ তোমার মাও কষ্ট করে, জামাইরে এমনই হয়, এমনিই সংসার করতে হয়। মানে পরিবার থেকে বুঝের জায়গাটা শক্ত ছিল। আর সেটা একটা কারণ ছিল আমাদের বোনরা বা আমাদের মারা তারা আসলে ততটা শিক্ষিত ছিল না, একটা বিয়ে হওয়া খুব কষ্টকর ছিল। আর এক ফ্যামিলিতে যদি একজনের তালাক হয়েছে, আগামী পাঁচজনের বিয়ে হওয়াটা কষ্টকর ছিল। ছেলের ক্ষেত্রেও সেম, যে তার বউ গেছে তার কাছে বিয়ে দিব না। কিন্তু এখন প্রযুক্তির অগ্রগতিতে হয়ে গেছে কি যে আপনার এখন বিয়ের জন্য পারিবারিক সিদ্ধান্তের জন্য ওয়েট করতে হয় না, প্রেম প্রেম করে নিজে আসলে বিয়ে শাদী করে ফেলা যায়। তো এই কারণে এই প্রবণতাটা অনেকটা বেশি। তো এই প্রবণতা থেকে আপনার সমস্যা যে জায়গাটাতে এসেছে যে বিয়েগুলোর স্থায়িত্বকাল এবং বিয়েগুলোর উপর যে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। আপনার কাবিনের যে বিষয়টা ইসলামে আছে খুবই সহজ একটা বিষয়, খুবই সহজ, যেই টাকাটা একজন বর দিতে পারবে। কিন্তু ওই যে এখন একটা বর দেখা গেছে, বড়রও খুব ট্যালেন্ট হয়ে গেছে, ব্লুটুথ বয় হয়ে গেছে। আপনার দেখা গেছে যে যার পাঁচ লাখ আছে সে হয়তো পঞ্চাশ হাজার ক্যাশ দিয়ে বিয়ে করতে চাইবে। এখন বিয়ে করে আনার পরে অরিজিনালি অনেক ছেলে থাকে নেশাখোর, খারাপ, মাতাল, তার দুশ্চরিত্র থাকে। তখন একটা মেয়েকে আসলে সারা জীবন মুখ বুঝা তার সংসার করবে এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে তার জীবনের দাম। তো সেই ক্ষেত্রে মেয়ের ফ্যামিলিগুলো সচেতন হয়েছে, সচেতন হইয়া কাবিনের অ্যামাউন্টটা বাড়ায় দিছে যে দশ লাখ পাঁচ লাখ। আর এই কাবিন নিয়ে অনেকে আছেন বিয়ে করেন, আমার এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করে আছে যে কাবিন বিয়ে করতে করতে কোটিপতি। এখানে নানান ধরনের সমস্যা এই মুহূর্তে আসলে দেখা দিয়েছে। তো আবার দেখেন যে এই কাবিনের টাকা পরিশোধ করতে না পারার কারণে ছেলের ফ্যামিলি চিন্তা করতেছে বিশ লাখ টাকা যেহেতু আমরা কাবিন ধরছে দশ লাখ টাকা ধরছে, তো একটা কাজ করি আমরাও যৌতুক নেওয়া শুরু করি। স্বাভাবিকভাবে এটা একে অপরের পরিপূরক। এই যৌতুকটা অনেক সময় বলে যে না আমার দরকার নাই, এখন আপনাদের গ্রামের রাস্তা গাড়ি ঢুকে না, আর ঠিকমতো সময় মতো আসা যায় না, তো একটা হুন্ডা যদি দেন ভালো হয় আপনার মেয়ের জন্যই। আমাদের ফ্রিজ না হলেও চলে, আপনার মেয়ের সুবিধার জন্য একটা ফ্রিজ দরকার। এই যে যৌতুক মেন্টালিটিটাও আসছে। আর অনেকের আছেন আল্লাহ আপনাদেরকে যথেষ্ট দিছে, স্বাবলম্বী মানুষ, টাকা পয়সা আছে, তারপরও আপনার ওই যে চরিত্র খারাপ, আপনার একটা মেন্টালিটি আছে যে আমার বোনরে বিয়ে করার সময় আমি আমরা যৌতুক দিছি, আমার বাপ যখন বিয়ে করছে যৌতুক দিছে, আমি কেন নিব না? এই ধরনের মেন্টালিটি অনেকের আছে। তবে আমি মনে করি যে আমাদের সমাজে আমাদের মতন কিছু মানুষ আছে যারা বিয়ের সময় এক টাকাও যৌতুক নেই নেই। আমি আলহামদুলিল্লাহ আমার বিয়েতে এক টাকাও যৌতুক নেই নেই, বরঞ্চ দিছি। তো এরকম অনেকে আছেন যাদের স্বাবলম্বী মানুষ, যারা মধ্যবিত্ত গরিব ফ্যামিলি থেকে উঠে আসছেন। আমরা দেখছি আমাদের বোনদেরকে বিয়ে দিতে বাপের কত কষ্ট হয়েছে, বা আমিও একটা কন্যা সন্তানের পিতা, আমার সন্তানকে অনেকেই চিনেন। আর যারা কন্যা সন্তানের পিতা আছেন তাদের প্রতি অনুরোধ হচ্ছে যে নিজের কেরিয়ার দাঁড়া করাতে হবে। আপনার যদি কেরিয়ার আপনি দাঁড়া করাতে না পারেন, আপনার মেয়েকে যৌতুক দিয়ে বিয়ে দিতে হবে, কারণ এটা সমাজের একটা ট্রেন্ড হয়ে গেছে, আর এর বাইরে যেতে পারবেন না। এখন আল্লাহ ভালো জানে যে এই সমস্যাগুলোর সমাধান কি। তবে এগুলো তো আর রাষ্ট্র শেষ করে দিতে পারবে না, সরকার করতে পারবে না, সরকারি আইনে যৌতুক নেওয়া নিষেধ। কিন্তু আপনি বলেন যেটা কে মানে? সারাদিন আমরা ফেসবুকে ইসলামিক হিন্দুদের পোস্ট করি, কিন্তু আসলে ধর্ম আমরা কে মানি? ব্যক্তিগত জায়গায় আসলে হুম নিচ্ছি, অবশ্যই নিচ্ছি, না নিয়ে বিয়ে করতেছি কয়জন, যার কারণে এই বিষয়গুলো সামনে আসছে। তো হৃদয় আর ইতি একটা ছোট্ট একটা উদাহরণ যে কাবিন নামার যে বিষয় বিষয়টা খুব বড় অ্যামাউন্ট হইলে যে এখানে প্রতারণার আশ্রয় নিতে হয়, প্রতারণা না নিয়ে কি করবে? আর আমার মনে হয় যে এত প্রতারণার দরকার নাই, খোলামেলা যে বাবারে আমি এতটুকু দিতে পারবো আপনার মেয়েকে, আর তারাও যাতে বলে যে বাবারে তোমারে আমি এতটুকু দিতে পারবো, এইভাবে এটা সুন্দর সমাধান আছে। তো আপনি কি ভাবেন যে আসলে এই ঘটনাগুলোর জন্য দায়ী কি আমি, আপনি, নাকি আমাদের সমাজ ব্যবস্থা? তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।